আজকে কথা বলবো এমন পাঁচটি চাকরি নিয়ে যেখানে শুয়ে বসে পাবেন লক্ষ লক্ষ টাকা। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক করার মতোই পাঁচটি চাকরির লিস্ট নিয়ে আজকে হাজির হয়েছি, যে চাকরিগুলি চাইলে আপনিও করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, ঘুমানোর চাকরি। ঘুমিয়ে যে টাকা ইনকাম করা যায় হয়তো আপনি জানেন না। তাহলে আসুন কিভাবে ঘুমিয়ে টাকা ইনকাম করতে হয় সেটা নিয়ে কথা বলি। বিশ্বে বহু নামি দামি কোম্পানি আছে যারা ঘুমানোর জন্য মানুষকে টাকা দেয়। তার মধ্যে সব থেকে বেশি টাকা দেয় হচ্ছে ম্যাট্রেস বানানোর কোম্পানিগুলি। আপনি নিশ্চয়ই চাইবেন না তিন চার হাজার ডলার দিয়ে কেনা কোনো ম্যাট্রেসে আপনার ঘুম না হোক। এই কারণেই মূলত কোম্পানিগুলি ঘুমের জন্য টাকা দিয়ে থাকে। এছাড়াও অনেক ঔষধ কোম্পানি ওষুধ খাওয়ার পরে কি ঘুম হচ্ছে কিনা এর জন্য টাকা দেয়। আপনি জানলে আরো অবাক হবেন, কারণ বাংলাদেশ থেকে এই চাকরিতে প্রায় হাজারের উপরে মানুষ চাকরি করছে। আপনিও কি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে চান? আপনিও কি এই চাকরিটি করতে চাচ্ছেন? তাহলে কমেন্ট করে জানান। নাম্বার দুই, আর্ট মডেল। দেখুন, যারা পেইন্টিং করে তাদের কিন্তু মডেল প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি যদি মডেল হন আপনাকে কিন্তু পে করা হবে মাসে প্রায় দশ হাজার ডলার। কেন? কারণ এই কাজটা এতটাই বিরক্তকর যে কেউ করতে চায় না। কি আপনি কি করতে চাচ্ছেন কিনা কমেন্ট করে জানান। এখানে আসলে কোনো কাজই করতে হয় না, তবে দাঁড়িয়ে থাকা এবং স্থির থাকাটাই সব থেকে বড় কষ্টদায়ক। আপনি কি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবেন? তাহলে এই চাকরিটি কিন্তু আপনার জন্যই। শুধু যে আর্ট মডেল হওয়ার জন্যই এত টাকা বেতন দেওয়া হয় তা কিন্তু না। অনেক বড় বড় কাপড়ের শোরুমে বা লাক্সারি শোরুমগুলোতে এখন কিন্তু পুতুলের জায়গায় মানুষ দাঁড়াচ্ছে, কারণ এটা রিয়েলিস্টিক লাগে। নাম্বার তিন, ফুড টেস্টার। প্রাচীনকালে কি হতো, রাজা বাদশাদের কিন্তু অনেক শত্রু ছিল। তাদের শত্রুরা যদি খাবারের মধ্যে বিষ দিত অথবা খাবারের মধ্যে এমন কিছু মিশাতো, সেইগুলা কিন্তু ফুড টেস্টাররাই টেস্ট করত এবং ফুড টেস্টাররা রিভিউ দিলে, অর্থাৎ এই খাবারটি খাবার উপযুক্ত এইটা বললেই রাজা বাদশারা খেতেন। এই যুগে এসেও কিন্তু ঠিক সেম, যারা অনেক বড় লোক বা অনেক টাকার মালিক তাদের কিন্তু শত্রুর অভাব নেই। তারা কিন্তু এই ধরনের ফুড টেস্টারদেরকে হায়ার করে থাকে এবং এদের বেতন কিন্তু আনুমানিক দশ হাজার ডলারের কম হয় না। আমাদের প্রতিবেশী দেশ ভারতের আম্বানি পরিবারদের কাছেও কিন্তু এইরকম তিনজন ফুড টেস্টার রয়েছে। এই চাকরির কিন্তু সমস্যা আছে, যদি কেউ বিষ দিয়ে দিল তারপরে কিন্তু খেল খতম। কি আপনি কি এই চাকরি করতে চান? কমেন্ট করে জানান, দেখি কারা কারা এই সাহসী কাজটি করতে চায়। নাম্বার চার, গেম খেলা। গেম খেলেও যে টাকা ইনকাম করা যায় এইটা কি আপনি জানতেন? না, আমি ই স্পোর্টস খেলে বা কোনো টুর্নামেন্ট খেলে আমি ইনকাম করার কথা বলছি না। গেম টেস্ট করেও কিন্তু ইনকাম করা যায়, এমনকি অনেক অ্যাপস রিভিউ করার মাধ্যমেও কিন্তু এখন ইনকাম করা যায়। ইভেন গুগল নামের একটা সফটওয়্যারই আছে এই নামে এই কাজগুলি করার জন্য। এখানে মূলত গেমস খেলতে হয় এবং গেমসের থাকা কোনো বাগ অথবা কোনো সমস্যা থাকলে এইটাকে রিভিউর মাধ্যমে বলতে হয়। মূলত গেমে কোনো সমস্যা আছে কিনা বা কোনো নতুন কিছু এখানে দেওয়া যায় কিনা, এইটার জন্যই মূলত গেম টেস্টারদের নেওয়া হয়। আর এইরকম কাজ করে বাংলাদেশি অনেক ফ্রিল্যান্সার রয়েছে। আপনি চাইলে ফাইবার অথবা আপওয়ার্কে এই টাইপের জিনিস লিখে সার্চ করলে হাজার হাজার রেজাল্ট পেয়ে যাবেন বাংলাদেশিদের। হ্যাঁ হ্যাঁ, গেম খেলে শুধু টাকা ইনকাম করা যায় না, গেম টেস্ট করেও টাকা ইনকাম করা যায়। আপনি কি গেম খেলতে পছন্দ করেন? আপনার ফেভারিট গেমের নাম কি? কমেন্ট করে জানান। নাম্বার পাঁচ, মেডিসিন টেস্টার। কথাটা একটু আলাদা মনে হলেও আসলে কাজটা কিন্তু মেডিসিন টেস্ট করা, অর্থাৎ নতুন কোনো ভাইরাস অথবা কোনো ব্যাকটেরিয়া আসলে ওইটার যে মেডিসিন তৈরি করা হয় বা প্রোবায়োটিক তৈরি করা হয় অথবা ওষুধ তৈরি করা হয়, এইটা কিন্তু প্রথমে কারো না কারো উপরে টেস্ট করা হয়। প্রথম থেকে ব্যাঙের উপরে অথবা খরগোশের উপরে টেস্ট করা হলেও অবশেষে কিন্তু মানুষের উপরেই টেস্ট করা হয়। সেখানে একজন টেস্টারের উপর টেস্ট করে দেন হচ্ছে বাজারজাত করতে হয়। এখন আপনি যদি চান এই সুন্দর একটি জব নিতে, তাহলে কমেন্ট করে জানান, কারণ এই কাজটি কিন্তু এখন বাংলাদেশেই অ্যাভেলেবেল রয়েছে। বেক্সিমকোতে প্রায় সবসময় এই কাজের জন্য নিয়োগ থাকে। আমাদের লিস্টের পাঁচটি চাকরির মধ্যে কোন চাকরিটি আপনার কাছে মনে হয়েছে যে আপনি করতে পারবেন, কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।